নমস্কার বন্ধুরা, ফেলু ব্লগসে আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আলু ফুলকপি দিয়ে পনির রেসিপি। তার জন্য আমরা ফুলকপিটাকে কেটে ভাপিয়ে নিয়েছি হালকা একটু নুন হলুদ দিয়ে, আর এদিকে নিয়েছি কেটে রাখা আলু। তো এখন আমরা আলু আর ফুলকপিটা একটু ভেজে নেব। আমরা প্রথমে আলুটা ভেজে নেব, তার জন্য একটু প্রথমে আমরা সাদা জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার আমরা আলুটাকে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে আমাদের নতুন ধরনের কিন্তু রান্না, আলু ফুলকপি দিয়ে পনির দিয়ে রেসিপি নতুন ধরনের। আলুটা আমাদের ভাজা হয়ে গেছিলো হাফ, এরপরে আমরা ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, দেখো আমরা এবার তুলে নিচ্ছি একটা গামলায়, আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, দেখো একসঙ্গে ভেজেছি কিন্তু এখন আলাদা করে রাখছি। ফাইনালি আমাদের আলু ফুলকপি পনির দিয়ে তরকারিটা রেডি হয়ে গেছে। তা তোমাদের পুরো রান্নাটা আমি দেখাতে পারিনি, তা এখন দেখে নাও কত সুন্দর হয়েছে কালারটা, দুর্দান্ত খেতেও হয়েছে বন্ধুরা, অসাধারণ। এটা কিন্তু আমরা নিরামিষ করেছি, তোমরাও নিরামিষ করে খেতে পারো, অসাধারণ লাগে। এবার আমরা করে নেবো পরোটা। রাতে আমাদের হচ্ছে পরোটা আর আলু ফুলকপির তরকারি পনির দিয়ে। তো পরে তোমাদের দেখাচ্ছি পরোটা। দেখো বন্ধুরা, ময়দা মাখা আমাদের হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি, গরম গরম পরোটা ভাজবো। এইদিকে গরম দেখো পরোটা সেকা হচ্ছে, দেখো গরম গরম পরোটা। আজকে আলু ফুলকপি পনির দিয়ে পরোটা খেতে জাস্ট জমে যাবে। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু পরোটা ভাজছে। দাদাভাইকে দেখবে একবার, এই দেখো দাদাভাই, দেখো দাও দেখা দাও একটু, এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু রান্না করে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো, দারুণ রান্না হয়েছে। এইদিকে দেখো অনেকটাই আমাদের ভাজা এগিয়ে গেছে, সবটাই তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো অনেক রাত হয়ে যাচ্ছে তো বন্ধুরা, ওই জন্য দেখাতে পারলাম না।